আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে ব্যাটে এবং বলে দুরন্ত পারফরম্যান্স টিম ইন্ডিয়ার। 3 ম্যাচের সিরিজে প্রথম ম্যাচে জয় পেল ভারত। 6 উইকেটে সহজ জয় পেল রোহিত শর্মার দল। বল হাতে চমক দেওয়ার পর ব্যাটিংয়েও মারকাটারি ইনিংস খেলেন শিবম দুবে। আরও এক হার্দিক পান্ডিয়াকে পেল টিম ইন্ডিয়া। তার বিধ্বংসী ব্যাটিংয়ের সৌজন্যে 15 বল বাকি থাকতেই 159 রানের টার্গেট পূরণ করে ফেলে টিম ইন্ডিয়া। মোহালির ঠান্ডা আবহাওয়ায় রাতের ম্যাচে টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রোহিত শর্মা। শুরু থেকেই উইকেট না পেলেও রান দিচ্ছিলেন না ভারতীয় বোলারেরা, সেই চাপেই উইকেট দিয়ে ফেলেন ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। অক্ষর প্যাটেলের বলে স্ট্যাম্প আউট হন তিনি। অধিনায়ক ইব্রাহিম জারডান করেন 25 রান, তার উইকেট নেন শিবম দুবে। শেষের দিকে নাবি ঝোড়ো ইনিংস খেলেন। ভারতের হয়ে 2 উইকেট নিয়েছেন মুকেশ কুমার, তিনি 4 ওভারে 33 রানও দিয়েছেন। রবি বিষ্ণোই 3 ওভারে 35 রান দিয়েছেন, তিনি কোনো উইকেট পাননি। ঠান্ডায় বল করা বেশ কঠিন হচ্ছিল বোলারদের পক্ষে, ফিল্ডিং করার সময় বলও ধরা কঠিন হচ্ছিল, তবে তার মধ্যেও রিঙ্কু সিংহ দুর্দান্ত ক্যাচ ধরেছেন। জবাবে ব্যাট করতে নেমে দ্বিতীয় বলেই উইকেট হারায় ভারত। ব্যাট করছিলেন রোহিত শর্মা, তিনি ফজলহক ফারুকি দ্বিতীয় বলটি মিড অফের বাইরের দিকে খেলে রান নেওয়ার জন্য ডাক দেন এবং দৌড়াতে শুরু করেন, কিন্তু শুভমান সেই ডাকে সাড়া না দিয়ে বলের দিকে তাকিয়েছিলেন, খেয়াল করেননি রোহিত কখন চলে এসেছেন তার দিকে। ফলে ক্রিজ থেকে তিনি বারও হননি, রোহিত উল্টো দিকে চলে আসেন। আফগানিস্তান রান আউট করে দেয় রোহিত শর্মাকে। 0 রানে ফিরতে হয় ভারতের অধিনায়ককে। সামান্য হলেও তিনি রেগে যান শুভমানের ওপর। তবে রোহিতের অভাব ঢেকে দেন শুভমান গিল। তিনি 12 বলে 23 রানের ঝোড়ো ইনিংস খেলেন, যা শুরুতেই আফগান বোলারদের চাপ বাড়িয়ে দেয়। তার সঙ্গী ছিলেন তিলক বর্মা, তিনি 22 বলে 26 রান করে একটি দিক ধরে রেখেছিলেন। তারা আউট হতেই ভারতের হয়ে সবথেকে গুরুত্বপূর্ণ ইনিংসটি খেলেন শিবম, 40 বলে 60 রান করেন তিনি। ভারতীয় দলে পেস অলরাউন্ডার হিসাবে হার্দিকের অভাব ঢাকার জন্য একজনকে প্রয়োজন ছিল। চোটপ্রবণ হার্দিক মাঝে মধ্যেই খেলতে পারেন না, সেই জায়গায় নিতে ব্যর্থ হয়েছেন শার্দুল ঠাকুর। শিবম দুবে যদি ধারাবাহিকভাবে খেলতে পারেন তাহলে আগামী দিনে তাকেও নিয়মিত দলে রাখা যেতে পারে। 15 বল বাকি থাকতে জয়ের রান তুলে নেয় ভারত। 31 রান করেছেন জিতেশ শর্মা। দলে সঞ্জু স্যামসন থাকলেও জিতেশকে সুযোগ দেওয়া হয়েছিল উইকেট রক্ষক হিসাবে, সেই সুযোগ কাজে লাগিয়েছেন তিনি। শিবম এবং জিতেশের জুটিতেই 45 রান উঠেছে। বাকি কাজটা করেছেন রিঙ্কু সিংহ, 9 বলে 16 রান করে অপরাজিত থাকেন তিনি। তো বন্ধুরা, পরের ম্যাচ খেলা হবে ইন্দোরে, সেই ম্যাচে দলে ফেরার কথা বিরাট কোহলির। ভারতীয় দলের ব্যাটিং আরও শক্তিশালী হবে তিনি ফিরলে। রবিবার আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজের দ্বিতীয় ম্যাচ খেলবে ভারত। তো প্রথম ম্যাচটি তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.